আর মাত্র হাতে একদিন বাকি, এরপরেই শুরু হচ্ছে ১লা জুন এবং এই ১লা জুনেই কিন্তু driving licence সহ আধার কার্ড, রান্নার গ্যাস সহ পেট্রোল বা ডিজেলের ক্ষেত্রে অনেকগুলো নিয়ম পরিবর্তন হচ্ছে, যেটা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। অর্থাৎ আধার কার্ডের ক্ষেত্রে কী নিয়ম আসতে চলেছে বা ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নতুন কোন নিয়মটা কার্যকর হতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে রাখা অত্যন্ত জরুরি। তো আপডেট অনুযায়ী যেটা বলা হচ্ছে, আগামী শনিবার অর্থাৎ ১লা জুন থেকে বদলে যাচ্ছে অনেক নিয়ম। আধার, driving licence সহ বহু ক্ষেত্রেই লাগু হচ্ছে এই পরিবর্তন। জেনে নিন কী কী পরিবর্তন। প্রথমত ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে যে সমস্ত পরিবর্তনগুলো হতে চলেছে বা হবে, সেটা হলো সড়ক পরিবহন মন্ত্রক সম্প্রতি জানিয়েছে ১লা জুন 2024 থেকে ড্রাইভিং লাইসেন্সের নয়া নিয়ম কিন্তু চালু হচ্ছে। সেই নিয়ম অনুযায়ী এবার থেকে সরকারি আরটিও ছাড়াও বেসরকারি ড্রাইভিং ট্রেনিং সেন্টারেও ড্রাইভিং টেস্ট কিন্তু দেওয়া যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত driving licence পাওয়ার জন্য যে টেস্টটা দেওয়া হতো ড্রাইভিং টেস্ট, সেটা কিন্তু আপনি যে আরটিওর আন্ডারে অ্যাপ্লিকেশন করছেন সেই আরটিওর আন্ডারে। কিন্তু কিছু কিছু প্রাইভেট ট্রেনিং স্কুল আছে যেখান থেকে ড্রাইভিং রিলেটেড ট্রেনিং দেওয়া হয় বা সেখান থেকে আপনার driving licence পাওয়ানোর কিন্তু বিষয়ে সহায়তা করা হয়। এবার সেই যে প্রাইভেট স্কুল বা ট্রেনিং স্কুল আছে সেখান থেকেও কিন্তু আপনারা ড্রাইভিং টেস্ট দিতে পারবেন। এখান থেকেও লাইসেন্সের জন্য প্রয়োজনীয় শংসাপত্র কিন্তু দেওয়া হবে। নয়া নিয়মে নজর রাখা হয়েছে দূষণ রোধের দিকেও, অর্থাৎ প্রায় ৯ লক্ষ পুরনো সরকারি যানবাহনকে বন্ধ রেখে এবং গাড়ি থেকে নির্গত গ্যাসের ফলে সৃষ্টি দূষণকে রোধ করতেও করা হচ্ছে কিন্তু প্রশাসন। তবে জরিমানার ক্ষেত্রে কোনো পরিবর্তন কিন্তু করা হচ্ছে না। তবে কোনো নাবালক গাড়ি চালালে তার ক্ষেত্রে কিন্তু এবার থেকে ২৫,০০০ টাকা জরিমানা দিতে হবে। গাড়ির মালিকের রেজিস্ট্রেশন বাতিল হবে এবং সেই নাবালক যাকে ২৫,০০০ টাকা জরিমানা দিতে হচ্ছে বা নাবালক থাকাকালীন গাড়ি চালানোর ফলে যদি সে ধরা পড়ে, সেই ক্ষেত্রে সেই নাবালকের বয়স কিন্তু ২৫ বছর না হওয়া পর্যন্ত সে আর গাড়ি চালাতে পারবে না। সুতরাং driving licence নিয়ে কিন্তু এই একটা কড়াকড় কিন্তু করে দেওয়া হচ্ছে। এরপরে আধার কার্ড নিয়ে যেটা বলা হচ্ছে, নিজের আধার কার্ড আপডেট করাতে চান ১৪ জুনের মধ্যে তা অনায়াসে করতে পারবেন অনলাইনে আধার আপডেট করে, কিন্তু অফলাইনে করতে হবে, প্রতি আপডেট ৫০ টাকা কিন্তু খরচ পড়বে। কিন্তু মনে রাখবেন মাই আধার পোর্টালে এই আপডেট করা যাবে ১৪ জুন পর্যন্ত, যেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা নিজেরাই করতে পারবেন। এই আধার ডকুমেন্ট আপডেটটি কীভাবে করবেন, aadhar document update space লিখে আপনারা tech samadhan online লিখে সার্চ করলে ইউটিউবে আমাদের অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও করতে পারবেন দেখে। এরপরে এলপিজি সিলিন্ডারের মূল্য, প্রতি মাসের প্রথম দিনেই কিন্তু এলপিজি সিলিন্ডারের মূল্য পুনর্বিবেচনা করা হয় এবং নতুন মূল্য নির্ধারিত হয়। মে মাসে বাণিজ্যিক গ্যাসের দাম কিন্তু কমেছিল, মনে করা হচ্ছে এবারও দাম কমতেই পারে। একইভাবে পেট্রোল ও ডিজেলের দামও কিন্তু পরিবর্তন হতে পারে মাস পয়লা থেকে, অর্থাৎ এই ১লা জুন থেকে। তো এই কয়েকটা বিষয় নিয়ে কিন্তু পরিবর্তন হতে চলেছে, যেগুলো আপনাকে এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট ক্লিয়ার বলে দিয়েছি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।